সকাল থেকেই রাজধানী সহ সারা দেশে শুরু হয়েছে ট্রেন চলাচল। গত রাতে রেলের রানিং স্টাফরা তাদের কর্মবিরতি প্রত্যাহার করলে সকাল থেকে স্বাভাবিক হতে থাকে সারা দেশে ট্রেন চলাচল। সকালে কমলাপুর রেল স্টেশনে গিয়ে দেখা যায় যাত্রী উপস্থিতি কম থাকার পাশাপাশি প্রতিটি ট্রেন ছেড়ে যায় এক থেকে দুই ঘন্টা বিলম্বে। তবে ট্রেন চলাচল শুরু হওয়ায় স্বস্তির কথা জানিয়েছেন যাত্রীরা। আমজাদ হোসেনের ক্যামেরায় বিস্তারিত আরফিন মাসুদের রিপোর্টে।
আমরা এখন থেকে আমরা কর্মবিরতি প্রত্যাহার করলাম। আমি আমার রানিং স্টাফ ভাইদেরকে বলবো তারা যেন কাজে ফিরে যায়।
রেলের রানিং স্টাফদের কর্মবিরতি গত প্রায় শেষ রাতে প্রত্যাহার হওয়ার পর ঢাকাসহ সারা দেশে শুরু হয় রেল চলাচল। সকালে রাজধানীর কমলাপুর রেল স্টেশন থেকে ট্রেন চলাচল শুরু হলেও প্রতিটি ট্রেনই কমলাপুর ছেড়ে যায় এক থেকে দুই ঘন্টা বিলম্বে। পাশাপাশি কমলাপুর রেল স্টেশনে যাত্রীদের উপস্থিতিও ছিল কম।
কালকে টেনশন ছিল যে ট্রেন ছাড়বো কিনা, কবে ছাড়বো, এটা কোনো নির্দিষ্ট নাই, তো আজকে ছেড়ে দিছে, এটার জন্য ভালো হয়েছে।
আজকে যে ট্রেনটা চালু হলো আমাদের জন্য, সবার জন্যই ভালো লাগছে।
আজকে ট্রেন ছাড়ছে, আমরা খুব খুশি, আনন্দিত, ট্রেনে যাইতে পারবো সেজন্য আমরা খুব ভালো লাগছে।
রাস্তা যে চলতেছে, আমরা মানে গন্তব্য যাইতে পারতেছি, এটার জন্য হাজার হাজার শুক্রিয়া।
তবে সময় মতো ট্রেন না ছাড়ায় নানা ভোগান্তির কথাও জানান যাত্রীরা।
এখান থেকে ছাড়ার কথা হলো দশটা দশ তিরিশে, কিন্তু এখনো লাইনই দেয় নাই।
এক ঘন্টা লেট হয়ে গেছে, এখনো পর্যন্ত ছাড়ে নাই গাড়িটা, কখন ছাড়বে, লাইনে কখন দেবে সেটা এখনো পর্যন্ত আমরা জানতে পারি নাই।
ব্রাহ্মণবাড়িয়া যাব, কিন্তু আমরা ট্রেনের জন্য আসছি প্রায় দুই ঘন্টা হয়ে যাব। আমাদের তিতাস কোথায় আছে আমরা ওখানে বলতে পারি না।
ট্রেন কোথায় আছে, কখন আসবে আমরা কিছুই জানি না। এই মুহূর্তে আমরা অনেক ভোগান্তির শিকার হচ্ছি।
নয়টা পঁয়তাল্লিশে ছাড়ার কথা ট্রেন, এখন আসতেছে না, এগারোটা বাজছে, এখন আসতেছে না। বাবুকে নিয়ে এক ভোগান্তির মধ্যে আছে, এখন যেতে পারবো কি না এটা মানে বলা যাচ্ছে না।
আগামীকালকে বারোটায় আমার পরীক্ষা, এখন আমাকে এখানে স্টেশনে অপেক্ষা করতে হচ্ছে ট্রেনের জন্য, কিন্তু আদৌ কখন ট্রেন আসবে আমি জানি না।
ভাবে ট্রেন যে কর্মবিরতি থেকে যেন আর না হয়, হ্যাঁ, এটাই আমরা কামনা করি।
শেষ রাতে কর্মবিরতি প্রত্যাহার হওয়ায় ট্রেন বিন্যাসে দুই ঘন্টা সময় লাগায় প্রতিটি ট্রেন কিছুটা বিলম্বে যাত্রা করছে বলে জানালেন কমলাপুর স্টেশন ম্যানেজার। তিনি জানান, সহসাই ঠিক হয়ে যাবে রেলের এই সময়সূচির সমস্যা।
কালকে রাত্রে দুইটা তিরিশ ঘটিকায় ওনারা যখন কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দিলেন, এরপরে ওনারা কর্মে ফেরত আসলেন। কর্মে আসার পরে, কর্মস্থলে আসার পরে ওনারা কার্যক্রম শুরু করছেন। সেক্ষেত্রে ওনারা ইঞ্জিনগুলা একটা জায়গা জড়ো করা ছিল আমাদের শেডে, সেইখান থেকে ইঞ্জিনগুলা নিয়ে ইঞ্জিনের কিছু প্রসিডিওর আছে, প্রসিডিউরগুলো কমপ্লিট করেই এই আমাদের ট্রেনগুলোর সাথে ইঞ্জিন লেগে লেগে গেছে, যার জন্য কিছু বিলম্ব হয়েছে। যে ট্রেনগুলো বেশি বিলম্বে গেছে শুধুমাত্র ওই ট্রেনগুলো সাপ্তাহিক অপডেট পরের দিন ক্লিয়ার হবে, আর যেগুলো এক ঘন্টা আধা ঘন্টা বিলম্বে গেছে সেগুলো দু একদিনের ভিতরে মেকআপ হয়ে যাবে।
তিনি বলেন, আটাশ জানুয়ারি কর্মবিরতির কারণে রেল চলাচল বন্ধ থাকায় ওই দিনের টিকিট সংগ্রহ করা যাত্রীরা যাত্রা দিন থেকে পরবর্তী সাত দিনের মধ্যে টিকিট দেখিয়ে ফেরত নিতে পারবেন তাদের টিকিটের টাকা।
আমরা অনলাইনে টিকিট অনলাইনে, কাউন্টার টিকিট কাউন্টারে হান্ড্রেড পার্সেন্ট রিফান্ডের ব্যবস্থা এবং এটা সাত দিনের ব্যবস্থা সুযোগ রাখার কথা।
বুধবার কমলাপুর থেকে সারা দেশে চলাচল করছে চল্লিশ জোড়া আন্তনগর ট্রেন। প্রায় তিরিশ ঘন্টা রেল চলাচল বন্ধ থাকার পর আজ থেকে চালু হওয়ায় যাত্রীদের মাঝে এক ধরনের স্বস্তি ফিরে এসেছে। তবে তারা বলছেন, ভবিষ্যতে যাতে এ ধরনের কর্মসূচির আর পুনরাবৃত্তি না ঘটানো হয়, পুনরাবৃত্তি আর যাতে না ঘটে মানুষের ভোগান্তির কিংবা যাত্রী সাধারণের ভোগান্তির, এমনটাই বলছিলেন রেলের যাত্রীরা। Arifin Masud, B T V news, Dhaka.